দু ঘন্টা পর হুগলি জেলার ডিআই অফিস থেকে উঠে গেল চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ। গেটে তালা খুলে দিল চাকরিহারা শিক্ষকরা। বিক্ষোভরত শিক্ষকদের দাবি মেনেই অফিসার বিল্ডিং থেকে নেমে আসেন বিক্ষোভরত শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলেন ডিআই সত্যজিৎ মণ্ডল। সেখানে ছ দফা দাবি পেশ করে বিক্ষোভরত শিক্ষক শিক্ষিকা। তাদের দাবি, তিরিশে এপ্রিলের মধ্যে সমস্ত ওএমআর শিট প্রকাশের মাধ্যমে এসএসসিকে স্বচ্ছ ভাবমূর্তিতে প্রকাশ করতে হবে। দু হাজার ষোলো সালের প্যানেলের সমস্ত যোগ্য চাকরি রাখতে হবে এবং তাদের জন্য সংশ্লিষ্ট সমস্ত দপ্তরকে দায়িত্ব নিতে হবে। যোগ্যদের বেতন বন্ধ করা যাবে না। এই প্যানেলের দুর্নীতির সাথে যুক্ত সকলকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কোনো রকম নূতন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না। দীর্ঘদিন চাকরি করার পর আমরা কোনো নূতন পরীক্ষায় বসবো না ইত্যাদি ছ দফা দাবি নিয়ে সম্বলিত কাগজ ডেপুটেশনের আকারে তুলে দেওয়া হয় জেলা আধিকারিকের কাছে। সমস্ত দাবি দেওয়ার পর সংশ্লিষ্ট দপ্তরকে পাঠিয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি। এরপর বিক্ষোভ থেকে সরে আসেন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকা। হুগলি জেলা ডিআই সত্যজিৎ মণ্ডল বলেন যে যোগ্য অযোগ্য বাছাইয়ের দায়িত্ব ডিআই এর নয়, যোগ্য অযোগ্য বাছাই করার জন্য স্কুল সার্ভিস কমিশন রয়েছে, তারাই বলতে পারবে যে স্কুলগুলিতে শিক্ষক কমে গেছে সেইগুলিতে নূতন করে শিক্ষক নিয়োগ হোক, সেটা স্থায়ী হোক বা কন্ট্রাকচুয়াল হোক, তার অধিকার আমার নেই। নিশ্চয় রাজ্য সরকার এই চিন্তাভাবনা করছে।
ছটা আইটেমই ছিল যে মোটামুটি যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে একটা প্রশ্ন ছিল, তাদের স্যালারি নিয়ে একটা প্রশ্ন ছিল, আর এরকম ছটা আইটেম ছিল মেনলি ওই সমস্ত অযোগ্য যোগ্য এই সমস্ত ব্যাপারে। তো District Inspector School Secondary Education হিসেবে তো মানে যোগ্য অযোগ্য বাছাইয়ের দায়িত্ব তো ডিআইএর নয়, এটা যেমন স্কুল সার্ভিস কমিশন আছে যারা পরীক্ষাটা অ্যারেঞ্জ করে, ওনারা ডেপুটেশনটা দিলে সেটাকে আমরা ফরওয়ার্ডিং করে আমরা যথাযোগ্য স্থানে পৌঁছে দেবো। সেটা এসএসসি হতে পারে, সেটা West Bengal Board of Secondary Education হতে পারে বা ডিপার্টমেন্ট হতে পারে।
যে পরিস্থিতি চলছে স্যার, কি মানে ওনারা দাবি করছেন যোগ্য অযোগ্য মিরর ইয়ে মিরর ইমেজ বার করতে বলছেন, এগুলো।
এগুলো এগুলো তো আমরা যেহেতু সিলেকশন অথরিটি নই, স্কুল সার্ভিস কমিশন যেহেতু সিলেকশন অথরিটি, তারাই বলতে পারবে এবং তারাই দিতে পারবে। এ ব্যাপারে ডিআইয়ের কোনো রোল নেই, আর মানে সে কাজও করতে পারবে না এইভাবে।
আর একটা সে সমস্যাটা তৈরি হয়েছে বাঁশবেড়িয়া এবং রিষড়া বিদ্যাপীঠ, মানে স্কুলের শিক্ষকদের নেই, নীল হয়ে যাচ্ছে, শিক্ষকরা কাজে যোগদান করছে না, মানে স্টুডেন্টদের সব সমস্যায় পড়েছে স্টুডেন্টরা। শুধু এই একাধিক মানে প্রায় নশোর ওপর টিচার আছেন যারা একদম স্কুল থেকে ইয়ে হয়ে গেছেন, ডিটাচ হয়ে গেছেন, মানে প্যানেল বাদ দেওয়ার ফলে।
হুম।
সেক্ষেত্রে স্কুলের স্বার্থে আপনারা কী চিন্তা ভাবনা করছেন?
স্কুলের স্বার্থে ডিআই হিসেবে তো আমার অ্যাপয়েন্টিং মানে টিচার অ্যাপয়েন্টমেন্ট হোক, সেটা বলি ধরুন পার্মানেন্ট হোক বা কন্ট্রাকচুয়াল হোক, যাই বলি না কেন, সেটা তো ডিআই হিসেবে তো আমার অধিকার নেই। এটা নিশ্চয়ই সরকারের নজরে আছে, সরকার নিশ্চয়ই একটা ভাবনা চিন্তা করবেন যাতে করে মানে স্কুলগুলো ঠিকঠাকভাবে চলে, নিশ্চয়ই করবেন।
হুম।